মসজিদ করছে।
এটা নতুন মসজিদ।
হ্যাঁ,
এটা ছিল না।
শ্বশুর বাড়ি এসে পড়লাম। এটা হলো পুকুরে ঘাটলা বাঁধানো মসজিদ। শ্বশুর বাড়ির দরজাতেই মসজিদ করছে, মাশাল্লাহ। আমি এটা দেখি নাই আগে, নতুনই করছে। এ হলো পারিবারিক কবরস্থান।
হ্যাঁ দাদা, বাড়ি আছে। হে তুই।
আমি চিনি না রে, ওটা মনে হয় হেলালদের ঘর। লতাদের ঘর ভিতরে আর একটু। কি অবস্থা? কার ঘর কোনটা আমি চিনি না, এখন তো চেঞ্জ হয়ে গেছে সব।
ওইটা এটা হলো গোপুর কাকার বাসা, যে কাকি।
আসসালামু আলাইকুম।
ওই লতার মা।
এইটা কার ঘর? এটা খোকনদের?
ফাহিম।
এই ঘর খোকনদের?
বলো যে আমি তোমাদের বাড়িতে আসছি।
কে লতারামু বাসায়? গ্রামে লতারামু?
কি আছে? নেট আছে?
লতাদের বাড়ি মনে হয় ওই লালটা।
লতাদের?
হ্যাঁ, নাকি ও না, এইটা মনে হয়, এইটা এইটা না, কোনটা জানি ভুলে গেছি।
এই ঘর মানে? লতাদের ঘর কোনটা? এইটাই তো হওয়ার কথা।
দাদি বেরোইছে আগে। আসসালামু আলাইকুম। লতার মা, লতার মা কই?
আমি পারুল।
হয়তো কথাই বুঝছি।
বুঝতেছেন?
কথাই বুঝছি। ও তুই বয়।
আসি, ঘুরে আসি একটু। পুরো বাড়ি ছেলে মেয়ে বউ ওরা সবাই আসছে তো।
ও তা কুমির কুমির কোন দিক যাইছো ভাই?
আসছি মেনলি বরিশালে কুয়াকাটা যাব, ঘুরতে বেরোইছি। আইসে উঠছি ওহাদ্দের বাসায়, ওই যে খালা বাড়ি, ছোট খালার বাড়িতে উঠছি। ওখান থেকে এখন আসলাম এদিকে একটু ঘুরে, একটু পরে আবার যাবো কুয়াকাটা।
দূর হয়ে গেছে। লতার মা।
এটা হলো আমার শ্বশুরের গ্রামের বাড়ি।
আসো আসো আসো, এই যে কেবল আসলাম। দাদা কেমন আছো? হ্যাঁ, তুই ভালো আছো? তুই কেন ওই বাড়ি থাকো?
হ্যাঁ, ওই বাড়ি থাকে।
হ্যাঁ,
কোন বাড়ি থেকে?
এই যে কনার ছেলে, কনার ছেলে, কনার ছেলে দেখেন আগে।
ওই বাড়ি। কেমন আছো বউ কই?
বলতেন না, মনে আছে না যে নাতি কই, নাতির মুখ কবে দেখবো, না না পুতির মুখ কবে দেখবো।
তোর মা কেডা? তোর মা কেডা? হ্যাঁ, তোর মা, এই তোর মা কই?
সালাম দাও, সালাম দাও,
সালাম।
তোর মা কই? আসে কোলায় তোর মা দাই আমি। হ্যাঁ, আয়
সালাম দিছো দাদুকে?
আয় যা আয়।
লম্বা একটা সালাম দাও তো, সশস্ত্র সালাম।
এটা একটা বম্মা, বুঝছো?
যাও।